পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
স্বঘোষিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এখন নির্বাসনে আছে, উনি বলেছিল আমার পিয়নও নাকি চারশো কোটি টাকার মালিক। আরে চুরি ডাকাতি করেছিল, ওনার ব্যবসা প্রতিষ্ঠান কোথায় ছিল?
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাউজান সদর ইউনিয়নের আট নং ওয়ার্ডের দলীয় কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। ছয় সেপ্টেম্বর শুক্রবার দুপুরে শমশেরনগর গাজীপাড়া এলাকায় এই কার্যালয়ের উদ্বোধন করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইউসুফ তালুকদার।
গুলি করে হত্যা করেছে এই নির্যাতিত হাসিনা। রাউজানে শত শত ভাইদেরকে ঘর ছাড়া বাড়ি করেছে এই নির্যাতিত ফজল করিম জুইন্না। আজকে কোথায়?
প্রধান বক্তা ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া।
জন্য হলো ষোলো ষোলো মাসের জন্য হলো এলাকা ছাড়ে চলে যান। যদি এলাকায় থাকেন, যদি এলাকায় থাকেন আমাদের কাছে কোনো মেসেজ আসে, তাহলে এখানে আমি অনেকের চিনি জানি, এখানে অনেকে আওয়ামী লীগের সাথে কাজ করে আমাদের দলের ক্ষতি আমাদের ক্ষতি করছেন। আজকের পর থেকে যেন আমাদের দলের সাথে আপনাদের কোনো কার্যকলাপ কর্মসূচি পাশাপাশি না থাকেন।
রাউজান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল হালিমের সভাপতিত্বে ও রাউজান উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাপ্পা কুমার দাসের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মোসা খান মেম্বার মাওলানা আব্দুস সবুর, নুরুল ইসলাম, আব্দুস শুক্কুর বাদশাহ, রাউজান ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক নজরুল ইসলাম চৌধুরী, আব্দুল জব্বার, মাওলানা সৈয়দ আবু নাসের, সাবেক স্বেচ্ছাসেবক দলনেতা ও বিশিষ্ট সমাজসেবক কামাল চৌধুরী। এ সময় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ খোকন সহ স্থানীয় জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে ফিতা কেটে কার্যালয়ের উদ্বোধন করেন প্রধান অতিথি উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইউসুফ তালুকদার।
আগামী দিনগুলোতে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা যে কোনো আন্দোলন সংগ্রাম কাজকর্ম যেভাবে সুশৃঙ্খল হয় সেই হিসেবে আমরা এগিয়ে যাব।
এই ইউনিয়নের মধ্যে আমাদের এই গ্রামকে সবচেয়ে শোষণ করেছে সব সময়, এই সময় না সব সময় শোষণই করছে এখানে। তা আমরা চাইব না যারা বিগত সরকারের আমলে এখানে গুন্ডমি, বাটপারি, মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলছেন, তারা যেন আর সিনেমিনি খেলতে না পারে। এবং আমাদের নেতারা এখানে আছেন উপস্থিত, ওনারাও উচ্চ পর্যায়ে যারা আছে ওনাদেরকে বলবেন এখানে রাস্তার হালত ওনারা স্বচক্ষে দেখে যাচ্ছেন, এই রাস্তাগুলো আমাদের মেরামতের প্রয়োজন আছে।
যদি বানাইছে কোনো না আওয়ামী লীগ তাহলে আটশো দশজন আওয়ামী লীগ আছে, ইয়াত বেশি আওয়ামী লীগ আছে। এই আটশো দশজন আওয়ামী প্রায় দুই হচ্ছে আড়াই হাজার মানুষের জিম্মি করে লিখি। তো জিম্মি করে লিখিতে এই হলে এই হন এখন আস্তে আস্তে ওনারা গায়ে গায়ে বিভিন্ন লবিংদের আই অনুরোধ করছি, ওনারা এই আঠাশ ওনারা জায়গা নদী ওনারা এই আড়াই হাজার মানুষের প্রতি ওনারা গিয়া করেন সহানুভূতিশীল হন।
তাণ্ডবের কারণে আমার বাবার জানাজাটাও পড়তে পারি নাই। আমার এত বড় একটা গোষ্ঠী থাকতে আমি বদর চৌধুরী ফ্যামিলির সন্তান, আমি ওনাদের নাতি। আমার এত বড় একটা গোষ্ঠী থাকতে আমি এই এলাকায় আওয়ামী লীগ চিহ্নিত সন্ত্রাসীদের কারণে চোদ্দটা বছর থাকতে পারি নাই। আমার নিজের বাবার জানাজাটাও আমাকে পড়তে দেয় নাই, এই এলাকা আমি প্রবেশ করতে পারি নাই। তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এখানে পাঁচ তারিখে যারা জয় বাংলা বলেছে, ছয় তারিখে যারা জিয়ার সৈনিক বলেছে, এই এলাকায় একটাও রাখবো না। সবাইকে চিহ্নিত করে একটা একটা করে আমি যেভাবে চোদ্দ বছর বাইরে ছিলাম, আপনারাও বাইরে থাকেন না, সমস্যা কি?
গ্যাস ভাইয়ের কাটে গ্যাস ভাই এগিয়ে চলো, আমরা আছি।